আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। সালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আপনি কি জেনারেল শিক্ষিত একজন ডিগ্রিধারী? আমি আপনাকে জিজ্ঞেস করতে চাই, আপনি শিক্ষিত হয়েছেন, ডাক্তার হয়েছেন, ইঞ্জিনিয়ার হয়েছেন, ক্যাপ্টেন হয়েছেন, পুলিশ অফিসার হয়েছেন, উকিল হয়েছেন, বিচারক হয়েছেন, প্রফেসর হয়েছেন, আরো কত কিছু আপনি হয়েছেন, আপনাকে ধন্যবাদ। এখন আপনাকে আমি কোরআনের উনিশ নম্বর সূরা মারিয়ামের সাতানব্বই নম্বর আয়াতের দৃষ্টিতে আল্লাহ বলছেন, ফাইন্নামা ইয়াসসারনাহু বিলিসানিকা লিতুবাশশিরা বিহিল মুত্তাকিনা ওয়া তুনযিরা বিহি কওমান লুদ্দা। আল্লাহ বলছেন যে নিশ্চয় আমি এই কোরআনকে, এই গ্রন্থকে তোমার মাতৃভাষায় সহজ করেছি, যেন তুমি যারা ঝগড়া করে তাদেরকে সতর্ক করতে পারো, আর যারা মুত্তাকিন তাদেরকে সুসংবাদ দিতে পারো। তো এই আয়াতের দৃষ্টিতে আপনি নিজ ভাষায় এখন কোরআন স্টাডি করুন। ঠিক আছে, আপনি বড় বড় ডিগ্রি নিয়েছেন, আপনি কোরআন পড়ার সুযোগ পাননি, এখন মাতৃভাষায় আপনি কোরআন পড়ে জানুন। আর আপনি হুজুরদের মাহফিলে যাননি, কোনো সমস্যা নেই, তাদের থেকে কোরআন শেখেননি, তাতেও কোনো সমস্যা নেই। আপনি প্যান্ট শার্ট পরছেন, তাতেও কোনো সমস্যা নেই। সাত নম্বর সূরা আল আরাফের ছাব্বিশ নম্বর আয়াতের দৃষ্টিতে আপনি সতর্ক ঢাকছেন, আপনি মাথায় টুপি পরছেন না, পাগড়ি পরছেন না, দাড়ি রাখছেন না, তাতে কোনো সমস্যা নেই, কিন্তু আপনাকে মাতৃভাষায় কোরআন পড়তে হবে। আপনি বড় বড় ডিগ্রিধারী, খুব ভালো কথা, এখন আপনাকে কোরআন স্টাডি করতে হবে। তাহলে এই কোরআন আপনাকে বলে দেবে এই পৃথিবীতে প্রকৃতপক্ষে নাস্তিক সমাজ কারা, উলামায়ে সুদের পরিচয় কি, এবং কারা কোরআনের সবচেয়ে বড় শত্রু আপনার আশেপাশে রয়েছে। কিন্তু আপনাকে পড়তে হবে। আপনি জেনারেল শিক্ষিত একজন ডিগ্রিধারী, এখন কোরআন আপনি আপনার মাতৃভাষায় পড়েন, যে ভাষা সবচেয়ে বেশি সহজ আপনার কাছে মনে হয়। তাহলে যারা মানুষকে গুমরাহ করছে, যারা মানুষকে কোরআনচ্যুত করছে, কোরআন থেকে দূরে বিভিন্ন ধরনের গ্রন্থের দিকে নিয়ে যাচ্ছে, তাদেরকে আপনি চিনতে পারবেন। আর আসল নাস্তিক কারা, প্রকৃতপক্ষে কোরআনের আয়াত গোপন করে কারা, সমাজের ভিতরে, সোসাইটিতে, দেশে, তাদেরকে আপনারা খুব ভালো করে চিনতে পারবেন। আপনি কোনো মযহাবকে মানছেন না, আপনি লা মযহাবিদের সাথে যাচ্ছেন না, কোনো সমস্যা নেই। আপনি যদি মাযহাবওয়ালাদের কাছে যান, লা মাযহাবওয়ালাদের কাছে যান, তাহলে তারা আপনাকে খুব তীক্ষ্ণভাবে মক্কার ইসলাম, আমাদের যে ঘরটি গাইড করে সেই সংসদ থেকে দূরে নিয়ে যাবে, এই কোরআন থেকে দূরে নিয়ে যাবে, আপনাকে কোরআনের ইসলাম থেকে উজবেকিস্তানে নিয়ে যাবে, ইরাকে নিয়ে যাবে, আর মক্কা আপনার থেকে ছুটে যাবে। সেহেতু আমি আপনাদের সকলকে বলতে চাই, আপনারা জেনারেল শিক্ষিত হয়েছেন, আপনাদের কাছে ডিগ্রি রয়েছে, এবার কোরআন মাতৃভাষায় পড়ুন এবং আপনি স্টাডি করলে জানতে পারবেন সত্য কি আর মিথ্যা কি।